ও খোদা তা দেখে কি।
দুইজন ব্যক্তির হাঁটার মধ্যে পার্থক্য কি বুঝলেন? দুইজন ব্যক্তির হাঁটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। একজন গরিব মানুষ হাঁটছে, একজন ধনী মানুষ হাঁটছে, দুইজনের হাঁটার মধ্যে আকাশ পাতাল কিন্তু পার্থক্য রয়েছে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এই দুইজনের ভিতরে একজন হলো গরিব আর একজন হলো বড় লোক। গরিব এবং বড় লোকের হাঁটার মধ্যে পার্থক্য কিন্তু একটাই, গরিব মানুষ হাঁটে নিজের পেটটা ভরানোর জন্য এবং ধনী মানুষ হাঁটে নিজের পেটটা কমানোর জন্য।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
হায়রে দুনিয়া, গরিব এবং বড় লোক সবাই হাঁটে শুধুমাত্র নিজের পেটের জন্য। তফাৎ শুধু একটাই, গরিবরা হাঁটে মাঠের মধ্যে এবং বড় লোকরা হাঁটে মিশিংয়ের মধ্যে। বড় লোকরা আগে কিন্তু হাঁটতো না, যারা বড় লোক ছিল তারা কিন্তু সকাল নয়টার আগে ঘুম থেকে উঠতই না। বড় লোকরা হাঁটা শুরু করছে আট দশ বছর হইল, এর আগে বড় লোকরা হাঁটতই না বলতে চলে। কিন্তু দাবার গুটি পাল্টে গেছে, যে বড় লোক সকাল নয়টার আগে ঘুম থেকে উঠতই না, আজ থেকে পনেরো বিশ বছর আগে গরিবরা ফজরের আজান দেওয়ার আগে ঘুম থেকে উঠে তারা কাজ শুরু করে দিত এবং বড় লোক যারা ছিল ওই সময় তারা কি করতো, নাক ডাইকে ঘুমায় থাকতো। এখন কিন্তু সবকিছু উল্টে গেছে, বড় লোকরা সকালে ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি করে এবং গরিবরা দেরি করে ঘুম থেকে উঠে। মাত্র দুই দশকের ভিতরে সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। ভবিষ্যতে আরো যে কত কিছু উল্টাপাল্টা হবে। আগে আমরা ছোটবেলায় দেখছি বড় লোক যারা ছিল তারা ভাত খেত এবং গরিব যারা তারা রুটি খেত। এখন কিন্তু উল্টা, গরিবরা ভাত খায় এবং বড় লোক যারা তারা কিন্তু রুটি খায়। আগে ছোটবেলায় যখন রুটি খাইতাম তখন কিন্তু কারো কাছে বলতাম না শরমে, কারণ ওই সময় রুটি খেলে বন্ধু বান্ধবরা ঠাট্টা করতো, তাই শরমে বলতাম না। রুটি খেলে বন্ধু বান্ধবদেরকে বলতাম আমি ভাত খাইছি। বর্তমান জামানায় বড় লোকদের প্রধান খাদ্য হয়েছে রুটি। এই জামানায় যারা রুটি খায় তারাই হইল বড় লোক। আমরা ছোটবেলায় মাখই ভুট্টা খাইতাম ঘরের ভিতরে, কেউ যদি মাখই ভুট্টা খাইতে দেখে তাহলে শরম পাবো, সেই জন্য আমরা কিন্তু ঘরের ভিতরে খাইতাম। বর্তমান সময়ে ভুট্টা হচ্ছে বড় লোকদের ছেলে মেয়েদের বিলাসিতা খাবার। হাইরে পরিবর্তন, আমরা এই বয়সে কত কিছু যে পরিবর্তন দেখলাম, আরো সামনে কত কিছু যে আরো পরিবর্তন দেখব। আমরা এই ভিডিওর দ্বারা কি শিক্ষা পাইলাম? আমরা কিন্তু এই ভিডিওর দ্বারা একটা শিক্ষা পাইলাম, আমরা যত বড় লোকই হই না কেন আমাদের কিন্তু সবারই পরিশ্রম করা দরকার। যদি পরিশ্রম করি তাহলে আমাদের শরীর এবং স্বাস্থ্য সবসময় ভালো থাকবে। তাই আপনারা ধনী হইলে বৈশা বৈশা না খায়া আপনারা সবাই পরিশ্রম করুন এবং আপনাদের শরীর এবং স্বাস্থ্য ভালো রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।